আপনারা হয়তো বা জানেন না, বড় বড় ইউটিউবাররা 100% থেকে 75% কিন্তু তাদের চ্যানেলটা র্যাঙ্কিং করতেছে একটা সাইট এবং একটা অ্যাপ থেকে। এই র্যাঙ্কিংটা তারা কিভাবে করতেছে, কিভাবে তার চ্যানেলটা আরও উপরে লেভেলে নিচ্ছে, হয়তোবা অনেকজনে আপনাদের সাথে শেয়ার করে না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো এখন নতুনভাবে এআই টেকনোলজি রিলেটেড একটি অ্যাপ ভালো ভাইরাল হয়ে যাচ্ছে এবং এই অ্যাপ এবং সাইটের থেকে মানুষ কিন্তু অনায়াসে তাদের ভিডিওটি র্যাঙ্কিং করতেছে। আমি কিন্তু এই অ্যাপ এবং এই সাইটের থেকে ভালো মতন কাজ করতেছি এবং এই অ্যাপের থেকে অনেক কিছু ফায়দা নিচ্ছি যেটা আপনারা হয়তোবা নিচ্ছেন না। কোন সাইট কোন অ্যাপ ভাইয়া তো নাম বলতেছে না, সাবধান, আমি নাম আপনাদেরকে আস্তে আস্তে বলবো এবং কোন সাইটটা কোন অ্যাপের কথা বলতেছি সেটাও এই ভিডিওর লাস্টে যেয়ে বলবো না, ফার্স্টে বলবো, কিন্তু একটু অপেক্ষা করে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখেন অ্যাপটি এবং সাইটটি সম্পূর্ণ ফ্রি, আপনি সম্পূর্ণ ফ্রিতেই তারা যেভাবে তাদের চ্যানেলটা র্যাঙ্কিং করতেছে আপনিও করতে পারবেন। মনোযোগ সহকারে ধৈর্য সহকারে এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন যারা নতুন ইউটিউবার আছে, বাংলাদেশে থাকেন, বাইরে থাকেন, যে কোনো জায়গায় থাকেন, আপনারা চাইলে খুব সহজের সাথে আমার সাথে কিন্তু অ্যাড হতে পারেন। স্ক্রিনে কিন্তু আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল নাম্বার দেখতেছেন। আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমি ইনশাআল্লাহ সমাধান করে দেবো যে আপনি একটি অ্যাপের মাধ্যমে, সাইটের মাধ্যমে খুব সহজে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে র্যাঙ্কিং করতে পারবেন। তাহলে চলুন শুরু করি।
আমি কিন্তু হাইলাইট করে দেখাচ্ছি এই অ্যাপটা। ওকে, আমি ডাইরেক্টলি এই অ্যাপে চলে গেলাম। এই অ্যাপে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ভেরিফাইড করা ইউটিউবের তরফ থেকে। আপনার কোনো সমস্যা নেই আপনার মোবাইলে যদি এই অ্যাপটা ইনস্টল করে থাকেন। এখন কথা হলো জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আপডেট দেওয়া আছে। আপডেট দেওয়ার কারণে আপনি এখানে টুডে দেখবেন, ক্রেডিট অপশন দেখবেন, অপটোমাইজেশন দেখবেন, আর এখানে দেখবেন হলো কিওয়ার্ড অপশনটা, হ্যাঁ, আর এখানে আপনি দেখবেন হলো আইডিয়া। হ্যাঁ, আমি অলরেডি কিন্তু এইখানে সাইন আপ করে রেখেছি, এই দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে সাইন আপটা করা আছে। এখন এখান থেকে আপনাকে সাইন আপ করে নিতে হবে। একবারে সোজা একটা অপশন, এটা আমি দেখালাম না, জাস্ট আপনার চ্যানেলের লিঙ্ক অথবা আপনার যে কোনো জিমেল দিয়ে এখানে অ্যাড হয়ে নেবেন। প্রথম যে কাজটা হবে যে এখানে কিন্তু একটা আপডেট চলে আসলো। দেখতেন এই অ্যাপটা কিন্তু অনেক একটা অপশন ছিল না আগে, এই যে ক্রিয়েটেড এই অপশনটা আমরা যখন এখানে অপশনে ক্লিক করব, এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন একটা গাইডলাইন ব্লু প্রিন্ট কিন্তু আমার সামনে চলে আসলো। এখন নতুন ইউটিউবারদের জন্য এই ব্লু প্রিন্টটা অনেক একটা অপশন, ভালো একটা অপশন। আপনি দেখতে পাচ্ছেন আমি যে টপিকের উপরে ভিডিও বানাই না কেন এই টপিকের ব্লু প্রিন্ট কিন্তু আমার এখানে অলরেডি দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ব্লু প্রিন্টটা আমার অলরেডি দেওয়া আছে, ঠিক না? আর নিচে যদি আমি আসি তাহলে এখানে সেভ আইডিয়ার অপশনটি আমাকে অলরেডি দেখাচ্ছে আমি কোনটি সেভ করে রেখেছি। এখন সেভ আইডিয়াটা কোথা থেকে আসলো, সেই আইডিয়াটা এখান থেকে আসছে। হ্যাঁ, আমি এখান থেকে আপনি ক্লিক করে দেখাই সেভ আইডিয়া। দেখেন আমি অলরেডি কিন্তু সেভ আইডিয়া দিয়ে রেখেছি। যখনই আপনি যে কোনো মেল অথবা আপনি চ্যানেল দিয়ে সেভ আইডিয়া করে রাখবেন, আপনার এরকম সেভ আইডিয়া তারা দিয়ে দিবে এবং এটা ভেরি হাই আছে। আপনি যদি এই টপিকের উপরে, এই টাইটেলের উপরে একটা ভিডিও বানান আপনার চ্যানেলের জন্য অনেক ভালো কাজ করবে। এই জন্য যদি এই টপিকটা আপনার ভালো লাগে সেভ করে রাখবেন, না ভালো লাগলে আপনি এখান থেকে কি করতে পারেন, এটাকে আনসেভ করতে পারেন। আমি এটা সেভ করবো না, ডিসমিস করে দিলাম। গুগল আপনার নেম অ্যাড করবেন কীভাবে, এটাও আমি সেভ করলাম না। How to be YouTuber free কন্টেন্ট ক্রিয়েশনকে পিসা বিষয় নেওয়া পুরো গাইডলাইন। আমি এটাও নিলাম না। আমি কিন্তু চারটা অপশনে এখান থেকে বাদ দিয়ে দিলাম, তিনটা। এখন যদি আমি ডিসমিস করে দিই যেটি এটি নিতে হয় তাহলে রিসেট আইডিয়াতে আমি ক্লিক করব। রিসেট আইডিয়াতে ক্লিক করলে সেটা কিন্তু আমার আবার এখানে ডেইলি আইডিয়াতে চলে আসবে, আমি এটা নিব না। আর সেভ আইডিয়াতে হলো যেটি আমি সেভ করে রেখেছি, পরবর্তী নেক্সটের টপিকের ভিডিও কিন্তু আমি এখান থেকে বানাতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন medium, very high, medium, high, এই টপিকটি হলো আমার চ্যানেলের জন্য বেস্ট। যাই হোক, এখন যেটার জন্য আমি এই ভিডিওটা করছি, এখানে একটা অপশন আসছে হলো যে ক্রিয়েটেড, এটা হলো একটা এআই জেনারেশনের অপশন। আমি এখানে ক্লিক করলে আমার নিচে সামনে আমার একটা সামনে চলে আসতেছে, সেটা হলো স্টার্ট ফ্রম your idea. এই যে এখানে যদি আমার কোনো টপিকের আইডিয়া আমার মনে থাকে, আমি এখানে সার্চ করবো enter the topic on title. আপনি যেই টাইটেলটা এখান থেকে সার্চ করবেন। এখন টাইটেলটা কোথা থেকে নেবেন, আমি আপনি টাইটেল নেওয়ার জন্য ডাইরেক্টলি আপনাদেরকে বলবো ইউটিউবে চলে আসেন, এটা হলো সবার জন্য বেস্ট। আপনি কোন টাইটেলের উপরে ভিডিও বানাবেন। আমি এখানে আসলাম, আসার পরে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি এটা টাইটেল দিব how to upload video on YouTube mobile. আমি এখানে এই টাইটেলটা নিব, এখান থেকে কপি করব, জাস্ট কপি করলাম। নতুন ইউটিউবারদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। টাইটেলটা আমি কপি করার পরে আমি জাস্ট এখানে পেস্ট করে দিব, আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এইখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এআই জেনারেশনের জন্য দেওয়া আছে। আমি যদি এখানে ক্লিক করি, তারা কিন্তু আমাকে এখানে তারা এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার সাথে সাথে এখানে আমাকে টাইটেল দিয়ে দিল, তিনটা title, how to upload YouTube video from your phone, how to upload video on mobile 2024, how to upload video to YouTube from your phone. এখানে দেখতে পাচ্ছেন টাইটেলটা কিন্তু একটু পার্থক্য আছে, ইউটিউবের টাইটেলের সাথে কোনো মিল নাই। এখানে দেখতে পাচ্ছেন টাইটেলটি কিন্তু পার্থক্য। এখন এই টাইটেলটি আপনার এখানে আছে। এখন কথা হলো যে এই টাইটেলের উপরে যদি আমি থাম্বনেল বানাই, থাম্বনেলটা কীরকম হবে, এখানে আমাকে ক্লিক করলে কিন্তু টাইটেলটা আমরা বেছে নিব যখন, তখন থাম্বনেলটা চলে আসবে। আমি ধরে নিলাম এই টাইটেলটাই নিব, ওকে। এটা ক্লিক করার পরে এখানে দেখেন ক্যারেক্টারটা তারা দিয়ে দিয়েছে। আপনারা জানেন যে ইউটিউবে কিন্তু 100 ক্যারেক্টার আপনি ভিডিও করতে পারবেন, কিন্তু ক্যারেক্টার সাইটের ভিতরে হলে ভালো হয়। এখানে 45 আছে। ক্যারেক্টারটা আপনি এখান থেকে নিয়ে যখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, এই অপশনটা আপনার সামনে চলে আসবে থাম্বনেলের। হ্যাঁ, আমি এখানে কন্টিনিউতে ক্লিক করি। ক্লিক করার পরে এখন হলো অপশন হলো থাম্বনেলের। আপনি কোন ধরনের থাম্বনেল বানাবেন সেটা কিন্তু একটা আইডিয়া এআই আপনাকে এখানে দিয়ে দিচ্ছে, কষ্ট করে আপনাকে অন্য জায়গায় যেতে হবে না। দেখেন এখানে থাম্বনেল কিন্তু অলরেডি তারা জেনারেশন করতেছে এবং এখান থেকে থাম্বনেলটা তারা দিয়ে দিবে। আমি যদি জেনারেট মোড়ে ক্লিক করি তাহলে কিন্তু আরও থাম্বনেল দিবে। এখন কোন থাম্বনেলটা দিল এটা আমি আগে আপনাদেরকে দেখাই নেই। আমি এখানে দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু একবারে সিরিয়াসলি একটা সুন্দর একটা থাম্বনেল চলে আসলো। এই থাম্বনেলটা এআই বানিয়েছে এবং এখানে যেহেতু এই থাম্বনেলটা যদি ইউটিউবের জন্য এটা বেস্ট, যারা বাইরে আছে তাদের জন্য। আর যদি আরও থাম্বনেল আপনার এটা পছন্দ না হয়, আপনি মোর ক্লিক করলে আপনার থাম্বনেল একটাই দেখাবে, বেশি দেখাবে না। আমি কন্টিনিউতে ক্লিক করব, তার সামনে আউটলাইন চলে আসবে।
আউটলাইনটা হলো ইন্ট্রোডাকশন এবং সব কিছু। এটা করার জন্য অবশ্যই আপনাকে কী করতে হবে, আপনাকে একটা কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর এটা হলো আপনার ব্লু প্রিন্ট। ব্লু প্রিন্ট আপনার সামনে আসে, আপনার সামনে কিন্তু থাম্বনেলটাও চলে আসলো, আপনার সামনে টাইটেলটা চলে আসলো। এখন এই টাইটেলটা কিন্তু এই থাম্বনেলের সাথে কিন্তু আপনি পাবেন না। আমি আপনাদেরকে এক্সাম্পল না, আমি ডাইরেক্টলি দেখাই। এডিটে ক্লিক করি, আমার এখান থেকে আমি এটাকে সেভ করে নিছি, এটা এখান থেকে নিয়ে নিব। নেওয়ার পর আমি ডাইরেক্টলি আবারও ইউটিউবে চলে যাব। আমি ডাইরেক্টলি ইউটিউবে চলে যাই। ইউটিউবে যাওয়ার পরে দেখি এই থাম্বনেল আছে কি না। টাইটেলটা আমি আবার সার্চ করি, দেখি। দেখেন আমি যে থাম্বনেলটা আপনাদেরকে দেখাচ্ছি সেই থাম্বনেলের সাথে কোনো মিল নেই, কোনো ইউটিউবে কিন্তু এরকম ভিডিও এই থাম্বনেলের নাই। আপনি চাইলে কিন্তু এই থাম্বনেলের উপরে কিন্তু ভিডিও আপলোড করতে পারেন। এবং এই টাইটেলটা দেখেন, এই টাইটেলটা কিন্তু খুব কম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই টাইটেলটা খুব কম। এই টাইটেলের উপরে আপনি চাইলে ভিডিও করতে পারেন। আচ্ছা, এই টাইটেলের র্যাঙ্কিংটা কীভাবে দেখবেন, এটাও কিন্তু এই অ্যাপে আপনি পারবেন। এটার জন্য আপনি কী করতে হবে, ব্যাগে চলে যাবেন, ব্যাগে একবারে সম্পূর্ণ ব্যাগে চলে যাবেন। এটাকে সেভ করা দরকার নেই, ব্যাগে চলে যান। যার পরে এখানে দেখতে পাচ্ছেন অপটিমাইজেশন, এটা আপনার জন্য কিওয়ার্ড অপশনটা, এখানে আমি যাই। যার পরে যে টাইটেলটা আমি নিচ্ছিলাম সেই টাইটেলটা এখান থেকে সার্চ করে দেখবো যে এটার র্যাঙ্কিং কতটুকু আছে। এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার চ্যানেলটা আমি দেখবো আপনার চ্যানেলটা কীরকম অবস্থায় আছে, অবশ্যই এটার জন্য আমার আগের ভিডিওটি দেখবেন এবং আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আছে। দেখতে পাচ্ছেন এই যে টাইটেলটা সার্চ করছি সেই টাইটেলটা কিন্তু 47% এবং এটা হাই আছে। আমি যদি এই টাইটেলের উপরে ভিডিও বানাই তাহলে কিন্তু আমার হবে না, আমাকে অন্য একটা টাইটেল নিতে হবে। এটার জন্য আমি আবার এখানে চলে আসলাম। আসার পরে এখন দেখবো যে কোনটা আমার বেস্ট আমার টাইটেলের জন্য। আমি এই টাইটেলটা নেই, আমি এই টাইটেলটা আবার এখান থেকে কপি করি। কপি করার পরে আমি এই টাইটেলটা এখানে চেক করব। ওকে, আমি এটা কেটে দিয়ে আবার টাইটেলটা চেক করব। এআইতে কিন্তু ভালো একটা অপটিমাইজেশন করছে, দেখেন 44 থেকে 47 আসছে। আমি এই টাইটেলের উপরে ভিডিও করলে কিন্তু আমার টাইটেলটা বেস্ট হবে। এখন এই যে টাইটেলটি, এই কিওয়ার্ডটি আপনি কোথায়, এই কিওয়ার্ডটি কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন না। দেখেন আপনি যখন এই কিওয়ার্ডে টিপ দিবেন, আমি আপনাদেরকে দেখাই, কিওয়ার্ডে টিপ দিলে একটা টাইটেল আলাদা আসবে, এই কিওয়ার্ডটি আসবে না। এই কিওয়ার্ড নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, রিলেটেড কিওয়ার্ডে ক্লিক করতে হবে। এই টাইটেলটি আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনি যে কোনো জায়গায় দিতে পারেন। এই ছিল আজকে ভিডিওটা। আশা করি ভিডিওটা অনেক বড় হয়ে গেল এবং অনেক কিছু আপনাদেরকে বুঝালাম যে এই যে অ্যাপটা আছে, এই অ্যাপটাতে অনেক কিছু মানুষ করতেছে, অনেক ইউটিউবার এই অ্যাপের উপরে কাজ করে। অপটিমাইজেশন আপনাদেরকে দেখাই। অপটিমাইজেশন হলো যে আমার ভিডিওটার অপটিমাইজেশন দেখতে চাই, এই জন্য আমি এখানে চলে আসবো, যেহেতু ফ্রিতে আছে। আমি ভিডিওর টাইটেল ডিটেলটা আমি দেখতে চাই, এই জন্য আমি এখানে আসলাম। যখন আমি ক্লিক করলাম দেখতে পাচ্ছেন আমার ভিডিওর সাজেস্টেড টাইটেল তারা করছিল, এই টাইটেলটা কিন্তু আমাকে সাজেস্টেড করছিল। আমি টাইটেলটা বানাইনি, আপনি চাইলে দিতে পারবেন। থাম্বনেলটা দেখেন, আমার থাম্বনেলটা হইলো এটা। আমি যদি চাই তাই এখান থেকে আমি ভিডিওটাকে থাম্বনেলটা চেঞ্জ করতে পারি। ডিটেল যদি আমি ক্লিক করি তাহলে আমার ফুল সব কিছু এখানে দেখাবে। আমার টাইটেলের র্যাঙ্কিংটা, আমার ট্যাগের র্যাঙ্কিংটা দেখতে পারতেছেন। আমার ট্যাগের র্যাঙ্কিং কিন্তু এখান থেকে তারা দেখাই দিচ্ছে। আমি একটু নিচে যাই, এখানে দেখবেন আপনি চাইলে র্যাঙ্কিং দেখতে পারবেন, আরও সুন্দর সুন্দর র্যাঙ্কিং আছে, আপনি চাইলে এখান থেকে অ্যাডও করতে পারেন। অ্যাড করার পরে এই যা পাবলিশ your video, দেখেন এখানে একটা আমার কী হবে, আমার কাছে একটা কোড আসবে, সেই কোডটা আমি যদি অথরাইজ ইউটিউবকে দিই তাহলে আমার এই কোডটা সেভ হয়ে যাবে।